সকাল থেকেই সিঁদুর খেলায় বাগবাজার সর্বজনীনেও। শুধু এলাকার মহিলারাই নন, দূর দূরান্ত থেকেও প্রচুর মহিলা এসে এই সিঁদুর খেলায় মেতে উঠলেন। অন্যদিকে বৃষ্টির মধ্যেও দেবী বরণ চলল আর বানাতেও। কেটিভি বাংলা সত্য সবার আগেকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের মনোবল বাড়িয়ে তোলে। এখানে আবার বহু খ্যাতনামা তারকার উপস্থিতিও দেখা যায়। উমার বিদায় বেলায় মুখ ভার আকাশের। পাঁচ দিনের আনন্দ উৎসবে ক্যালেন্ডার যেন আচমকা থেমে গেল। মহামায়াকে বরণ করে আজ বিদায় জানানোর পালা। কলকাতা থেকে জেলা সর্বত্রই চলছে দেবী বরণ। কলকাতার ঘাটগুলিতে তৎপর পুলিশ, স্পিডবোটে চলছে নজরদারিও। অন্যদিকে কুমারটুলির সর্বজনীন দেবী বরণ করতে দেখা গেল রাজ্যের মন্ত্রী শশী পাঁজাকে। তার সঙ্গে এলাকার মহিলারা মেতে উঠলেন সিঁদুর খেলায়। অন্যদিকে কোচবিহার থেকে সিউড়ি, টাকি সর্বত্রই উমা বিদায় বিষাদের ছায়া। শুরু হয়েছে বিসর্জনের তোড়জোড়। সকাল থেকেই সিঁদুর খেলা বাগবাজার সর্বজনীনেও। শুধু এলাকার মহিলারাই নয়, দূর দূরান্ত থেকে প্রচুর মহিলা এসে এই সিঁদুর খেলায় মেতে উঠলেন। এদিকে সকাল থেকেই কলকাতার নানা প্রান্তে শুরু হয়ে যায় বৃষ্টি। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে দিনভর একই ছবি দেখা যাবে। বেলার দিকে বৃষ্টি একটু কমতেই বাগবাজারে ভিড়টা অনেকটাই বেড়ে যায়। একজন তো বললেন, আমি তো প্রতি বছর চলে আসি দশমীতে, খুব ভালো লাগে। পাশে দাঁড়িয়ে সদ্য বিবাহিত এক তরুণী বললেন, আমি এবছর প্রথম এলাম, কিন্তু এসে মনে হচ্ছে যেন নিজের পাড়ায় আছি। আসছে বছর আবার হবে, আবার আসবো। সিঁদুর খেলার শেষে প্রতিমা বিসর্জন দেওয়া হয় প্রথা মেনেই। হয় বিসর্জন নৌকায় করে ঠাকুর নিয়ে গঙ্গায় করা হয় বিসর্জন। Bureau report, K T V Bangla.